free, free Palestine. Free, free Al-Aqsa. Assalamu alaikum wa rahmatullahi wa আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন শুধু মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল-আকছার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ঠিক। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন। আমাদের হৃদয় বাস করছে এক একটা গাজা। আমাদের হৃদয়ে বাস করে একটা আলকু চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরে দিয়ে শহরাবর্তী উদ্যান এর ময়দানকে আমরা কাপাতে আজি আজিরা নাই নারায় থাকবে না থাকবেন জেরিসলাম জেরিসলাম জিন্দাবাদ فلسطین فلسطین জিন্দাবাদ আল কুদুস আল কুদুস জিন্দাবাদ فلسطین فلسطین জিন্দাবাদ জিন্দাবাদ আল কুদুস আল কুদুস আমাদের ভাই শহীদ করো জাতি সংঘ জবাব দাও ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন Free, free, Al-Aqsa! One, One, two, three, four! Genocide, One, two, three, four. no more! One, two, three, From the river to the sea, One, two, three, Palestine will be free! Nareetakwe! Wa ma alayna illa al-bala. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.